যদিও তোমার কোনো যোগ্যতা নাই তারেক, তোমার কোনো যোগ্যতা নাই, বাংলাদেশে রাজনীতি করার কোনো ইতিহাসও তোমার নাই। তোমার যে সকল ইতিহাস এগুলো শুনলে না একটু বলি, হাওয়া ভবন ইত্যাদি ইত্যাদি এগুলো তো আমরা জানি, একুশে আগস্ট গ্রেনেড হামলা ইত্যাদি ট্যাগ তোমার পিছনে লেগে আছে। তুমি ধরি মাছ না ছুঁই পানি অবস্থায় আছো, আসলে তুমি কাওয়ার্ড, তাই না তারেক? তুমি কাওয়ার্ড, তুমি তোমার দলকে ডুবিয়েছো, তুমি না নেত্রীকে ডুবিয়েছো, তুমি তোমার দেশকে ডুবিয়েছো, এবং তুমি এন্ড অফ the day বসে বসে ওখানে বসে বসে তুমি ফয়দা নিতে চাইছো, তুমি পদবাণিজ্য করছো, ঠিক না? তারেক রহমানের দেশে না ফেরার ব্যাপারে কোনো যুক্তি নেই। আপনারা আমার যুক্তিগুলি শুনুন এবং নিজেরাই বিচার করুন যে তারেক রহমানের দেশে না ফেরার পক্ষে কোনো যুক্তি আছে কিনা। তারেক যা বলেছে যে দেশে ফেরাটা, তার দেশে ফেরাটা তার উপর নির্ভর করে না, অর্থাৎ অন্য কারোর উপর নির্ভর করে। প্রশ্ন, কেন? তারেকের কি পাসপোর্ট নাই বাংলাদেশের? বাংলাদেশের সরকার কি তাকে পাসপোর্ট দিচ্ছে না? বাংলাদেশ সরকার তো এরকম কোনো কথা বলেনি যে বাংলাদেশ সরকার তাকে দেশে ফিরতে দিচ্ছে না, বরঞ্চ তারেকের সকল প্রকার সিকিউরিটির ব্যবস্থা করছে বাংলাদেশ সরকার, এটাও বলেছে। এমনকি তার জন্য গুলশানে বাড়ি পর্যন্ত রেডি, বুলেট প্রুফ গাড়ি রেডি। তাহলে বাংলাদেশ সরকার তাকে বাধা দিচ্ছে, এই কথা বলে দিলেই হয় যে বাংলাদেশ সরকার তাকে বাধা দিচ্ছে দেশে ফেরা। বাংলাদেশ সরকার বাধা দিবে কিভাবে যেটা আমরা জানি না, হয়তো তাকে পাসপোর্ট দিচ্ছে না, পাসপোর্ট পাচ্ছে না, বা ট্রাভেল ডকুমেন্ট দিচ্ছে না, এরকম কোনো কথা কি সে বলতে পারে? তা বাংলাদেশের সরকার যদি তাকে ট্রাভেল ডকুমেন্ট দিতে পারে এবং তার যদি পাসপোর্ট থেকে থাকে, তাহলে সে এয়ারপোর্টে গিয়ে বললেই তো হয় যে আমি আমার দেশে যাব। কে তাকে থামাবে? কে তাকে থামাবে? যে তাকে কি তাহলে বলতেই হয় যে আমাকে প্লেনে উঠতে দিচ্ছে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে এক এগারোর সময় শেখ হাসিনা যখন দেশে ফেরার চেষ্টা করছিলেন তখন তাকে বাধা দেওয়া হচ্ছিল। উনি এয়ারপোর্টে গিয়েছিলেন হিথ্রোতে। হিথ্রোতে গিয়ে ওনার সেই সময়ে উনি যা করেছিলেন হট্টগোল, যে আমাকে আমার দেশে ফিরতে দিতে হবে, কারণ মইনি সরকার তাকে প্রথমে বাধা দিচ্ছিল দেশে ফেরার ক্ষেত্রে, কিন্তু শেখ হাসিনা এয়ারপোর্টে গিয়ে কিন্তু বলেছিলেন আমাকে দেশে ফিরতে দিতে হবে ওই সময়, রাইট? তাহলে তারেক বললেই হয়, আমাদের দেখালেই হয় যে আমি দেখো আমি এয়ারপোর্টে গিয়েছি, আমার পাসপোর্ট আছে বা আমার ট্রাভেল ডকুমেন্ট আছে, আমাকে প্লেনে উঠতে দিচ্ছে না, বলুক বলুক সেটা। তাহলে পাসপোর্ট যদি থাকে তাহলে এয়ারপোর্ট যাচ্ছে না কেন? বা ট্রাভেল ডকুমেন্ট থাকলে এয়ারপোর্ট যাচ্ছে না কেন? তা ট্রাভেল ডকুমেন্ট যদি না থাকে, পাসপোর্ট যদি না থাকে, তাহলে বললেই হয় স্ট্রেট যে আমার আমাকে তারপরও দিচ্ছে না দেশে আসতে। এখন যদি বলে অন্য কেউ বাধা দিচ্ছে, সেটা কি বিদেশি কোনো শক্তি? কি করবে, তাকে মেরে ফেলবে? আরে বাপরে, তোমার মা মরছে, যে মাকে পুঁজি করে তুমি রাজনীতি করবে ভবিষ্যতে, ইচ্ছা তোমার প্রধানমন্ত্রী হবে, তুমি সিংহাসনে বসবে, তোমার বাপকে ব্যবহার করে তুমি রাজনীতি রাজনীতি করছো, এখন পর্যন্ত গদিতে বসে আছো। যদিও তোমার কোনো যোগ্যতা নাই তারেক, তোমার কোনো যোগ্যতা নাই, বাংলাদেশে রাজনীতি করার কোনো ইতিহাসও তোমার নাই। তোমার যে সকল ইতিহাস এগুলো শুনলে, যাক বাদ দাও, তোমার যে সকল না একটু বলি, হাওয়া ভবন ইত্যাদি ইত্যাদি এগুলো তো আমরা জানি, একুশে আগস্ট গ্রেনেড হামলা ইত্যাদি ট্যাগ তোমার পিছনে লেগে আছে। তো এগুলো তো আসলে এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি, যদিও মামলা শুনেছি প্রসিডিউরাল কারণে লন্ডভন্ড হয়েছে, আবার মামলা হতেও পারে, কিন্তু তারপর জন জনমনে কিন্তু প্রশ্ন রয়েই গেছে। মানুষ তোমাকে হয়তোবা ক্ষমা করে দিত, আমিও হয়তোবা মনে করতাম যে ঠিক আছে তারেক রহমান অনেক সাফার করেছে, তার দেশে আসা দরকার, কিন্তু তার জন্য তোমাকে কি প্রমাণ করতে হবে? তুমি বাপের ছেলে, তুমি মায়ের ছেলে, কিন্তু এই বাপ মার উপর পুঁজি করেই তো তুমি রাজনীতি করবে। তোমার তার কোনো যোগ্যতা নাই, তোমার রিক্সা চালানোর যোগ্যতাও নাই বাংলাদেশে, কারণ তোমার কোমর ভাঙা, লেখাপড়াও নাই, কিচ্ছু নাই। তাহলে বিএনপির মতো একটি রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দল অনেক সাফার করেছে, যে রাজনৈতিক দলের অসংখ্য নেতা কর্মীরা অনেক সাফার করেছে, এবং যেই দলটি জিয়াউর রহমান আদর্শে বিশ্বাস করে, বহুদলীয় গণতন্ত্র, জিয়াকে আমি নিজেও অনেক ভালোবাসি, কিন্তু তুমি যে বাপের সন্তান, তুমি যে মায়ের সন্তান, সেটা প্রমাণ করো। খালেদা জিয়া তো কখনো আমাদেরকে ছেড়ে যান নাই, খালেদা জিয়া কিন্তু কখনোই আমাদেরকে ছেড়ে যান নাই, ওনার শেষ নিঃশ্বাস পর্যন্ত উনি আমাদের সাথে আছেন। তাই তুমি যদি সেই মাকে ভবিষ্যতে পুঁজি করে সিংহাসনে বসতে চাও, তাহলে তোমাকে কে বাধা দিচ্ছে? মেরে ফেলবে তোমাকে। ও, তাহলে তোমার জীবনের মায়া বা বা তুমি জেলে যাওয়ার ভয় মার ভালোবাসার চেয়েও বেশি তোমার, তাই না? তা খালেদা জিয়ার জন্য তো অনেকে জীবন দিচ্ছে, খালেদা জিয়ার জন্য অনেকে কান্নাকাটি করছে, অনেকে বিএনপির আদর্শে বিশ্বাস করে জেলে খেটেছে, অঙ্গহানি হয়েছে, অনেক রকম নির্যাতনের শিকার হয়েছে গত পনেরো সতেরো বছর হয়নি। তাহলে তুমি কোন যুক্তিতে তুমি তোমার দেশে ফিরবে না, তুমি বাংলাদেশে ফিরবে না? তুমি তোমার বউকে পাঠিয়েছো, তোমার বউ এবং তোমার মেয়ে ওরা তো তোমার জানের চেয়েও মায়া থাকার কথা। তাহলে তোমার বউ এবং তোমার মেয়ের উপরে কোনো থ্রেট নাই, বা তোমার বউয়ের উপরে কোনো থ্রেট নাই, রাইট? একটা অযোগ্য ডাক্তারকে পাঠিয়েছো, সে নাকি আবার চিকিৎসা কোঅর্ডিনেট করে। এখন এই চিকিৎসা যে কোঅর্ডিনেট করে, এইটার ব্যাপারে তুমি কথা বলো যে চিকিৎসক কারা, আজ পর্যন্ত জানলাম না তো চিকিৎসক কারা। এরকম একটা ঠুনকো ডিগ্রি নিয়ে সে এত বড় বড় ডাক্তার দেশ বিদেশ থেকে আসে, তাদের আবার সে চিকিৎসা কোঅর্ডিনেট করে, ফাইজলামি টাকা পায় না, ফাইজলামি টাকা পায় না। একটা ডাক্তার নাম দিচ্ছে না, কারণ কি কোনো ডাক্তার তার নাম ইউজ করতে দিবে না যে খালেদা জিয়া এখন কি অবস্থায় আছে, এই মিথ্যাচার করতে দিবে না। এর জন্য কোনো ডাক্তার তাদের নাম প্রকাশে ইচ্ছুক নয়। তা তুমি আসো, তুমি এসে বলো, বা তুমি কোনো স্ট্যাটাসে বলো তোমার মা কেমন আছে বলো। এটা তো শুনছি না গত কয়েকদিন ধরে, বলছো না তো স্পষ্ট করে। তুমি ধরি মাছ না ছুঁই পানি অবস্থায় আছো, আসলে তুমি কাওয়ার্ড, তাই না তারেক? তুমি কাওয়ার্ড, তুমি তোমার দলকে ডুবিয়েছো, তুমি না নেত্রীকে ডুবিয়েছো, তুমি তোমার দেশকে ডুবিয়েছো, এবং তুমি এন্ড অফ the day বসে বসে ওখানে বসে বসে তুমি ফয়দা নিতে চাইছো, তুমি পদবাণিজ্য করছো, ঠিক না? কারণ তোমার দেওয়া যে সকল চয়েস, তাদের বেশিরভাগই তো জঘন্য চয়েস। এই যে আড়াই হাজার আজাদ ছিচি করছে, সমস্ত বিএনপির নেতা কর্মীরা বলতো ছিচি করছে, কারণ তুমি ওখানে বসে বসে তো আরামে আসো, ওখানে বসে বসে তুমি আরামে আছো, তুমি দেশে আসবা কেন? তাহলে বলো, নিজেকে পরিষ্কার করো, সাহস দেখাও। আরে ভাই, তোমার মা মরে যায়, তোমার তোমার সাহস হয় না কেন? এই মাকে পুঁজি করে তো তুমি রাজনীতি করার ইচ্ছা রাখো, সিংহাসনে বসতে চাও, এছাড়া তোমার কোনো যোগ্যতা নাই। কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে না গেলেই হয় যে মার অন্তিম শয্যায় তুমি আসো, তোমার কোনো যুক্তি নাই।
যদি তোমার মৃত্যু ভয় না থাকে, তোমার মৃত্যু ভয় থাকা উচিত না তো, কারণ মার অন্তিম শয্যায় তুমি মৃত্যু ভয় পাবে কেন? দেশ মাতৃকার জন্য মানুষ জীবন দেয়, মায়ের জন্য মানুষ জীবন দেয়, আর তুমি তুমি এত বড় দল থাকতে, এত সিকিউরিটি থাকতে তুমি আসতে পারো। তুমি একটা কাওয়ার্ড। আসলে তোমার কোনো যুক্তি নাই, কোনো যুক্তি তুমি দিতে পারবে না, কোনো বিদেশি শক্তির অজুহাতে তুমি দেশে ফিরছো না, এটা তুমি বলতে পারবে না, তুমি বলতে পারবে না এটা। No, you don't have the right to say that. কারণ ওয়ার্স্ট কেস সিনারিও তোমাকে মেরে ফেলবে, তাই তো বিদেশি কোনো শক্তি। <laughs> এইটাও তোমার যুক্তি হতে পারে না দেশে না ফেরার জন্য। তুমি একটা কাওয়ার্ড, তুমি বিদেশেই থাকো। বিএনপিকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো যোগ্যতা তোমার নাই। এবং তুমি তুমি নিশ্চিত থাকো, খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা হইলে বিএনপি তার স্বরূপে ফেরত আসবে এবং তোমার মতো নেতাকে বিএনপির উচিত হবে না নেতৃত্বের সামনে দিতে। বাংলাদেশের জাতীয়বাদী জাতীয়তাবাদী দল যেন ভুলে না যায় তোমার মতো কাওয়ার্ডকে যেন নেতা হিসেবে তারা না মানে, এটা হচ্ছে আমার দাবি।